এর মধ্যে গ্রেফতার হওয়া গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল ইসলাম নূরেরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে।
নির্বাচিত ভিপি ঢাকা বিশ্ববিদ্যালয়, আজকে তাকে দেখেন কিভাবে তাকে আজকের কোর্টে হাজির করা হয়েছে, রশিতে বেঁধে নির্যাতন করা হয়েছে। এই মুহূর্তে আন্দোলন। ভিপি নুরুল হক নূরের উপরে চলছে অমানসিক নির্যাতন, যে কোনো মুহূর্তে নুরুল হক নূর মারা যেতে পারেন বলে মন্তব্য করেছেন তার বাবা।
ভিপি নুরুল হক নূরকে রিমান্ডে নেওয়া হয়েছে পাঁচ দিনের। পাঁচ দিনের রিমান্ড শেষে যা দেখলাম সেটা হচ্ছে ভিপি নূর তিনি দাঁড়াতে পারতেছেন না, তিনি পুলিশের কাঁধে ভর করে হেঁটে যাচ্ছেন, হেঁটতেও পারতেছেন না, তিনি তার পা ছেঁচড়িয়ে যাচ্ছেন। বোঝা যাচ্ছে তাকে রিমান্ডের ভিতর কতটা নির্যাতন করা হয়েছে। ভিপি নূরের এই রিমান্ডে নির্যাতন নিয়ে চাঞ্চল্য কিছু তথ্য দিয়েছেন ডক্টর ফয়জুল হক। তার আলোচনা আসলে বুঝতে পারবেন ভিপি নূরকে হয়তোবা মেরে ফেলার চেষ্টা করা হচ্ছিল।
এই যে আপনাকে দেখাচ্ছি, এই এই হচ্ছে ভিপি নুরুল হক নূর, যে আমার দলের কেউ না, কিন্তু বাংলাদেশের নির্বাচিত ভিপি ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে তাকে দেখেন কিভাবে তাকে আজকের কোর্টে হাজির করা হয়েছে, রশিতে বেঁধে নির্যাতন করা হয়েছে। বলা হয়েছে তাকে, তুই রাজনীতি করিস, তুই কেন নির্বাচনে আসিসনি, গত পাঁচ বছর তোকে আমরা টেস্ট করেছি, তোকে আমরা অ্যারেস্ট করিনি, কিন্তু তুই নির্বাচনে আসস নাই, এখন রাজনীতি কাহাকে বলে চিনিয়ে দেব, দেখিয়ে দেব। একজন ছেলের বয়সী, একজন নাতির বয়সী সন্তানকে শেখ হাসিনা ভয় পায়। এটাই হচ্ছে শেখ হাসিনার পতন, যে আজকের ভিপি নুরের মতো মানুষদেরকে আপনার আজকের প্রতিদ্বন্দ্বী বানাতে হবে, তাকে আজকের হত্যার উদ্দেশ্যে। তার বাবা আজকে কেঁদে কেঁদে বলছে যে আমার সন্তানকে হয়তো বাঁচবেই না, তাকে মারা হয়েছে, মেরে ফেলেছে, হয়তো মারাই যাবে। রশি দিয়ে ভিপি নুরুল হক নূর বলেছে, পা উপরে বেঁধে মাথা নিচে রেখে সমগ্র শরীরে পিটিয়েছে, তার গোপন অঙ্গে পর্যন্ত হাত দিয়েছে এই ফ্যাসিবাদী অসভ্য এই সরকার। আজকের সেজন্য বলছি যে এই বাংলাদেশে আপনার কোন কোন রাজনীতিবিদকে রাজনীতি করতে দিতে চায় না, ওরা এমন নির্লজ্জ বেহায়া।
কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তৃতীয় পক্ষ রাজনৈতিক সুযোগ সুবিধা নেওয়ার জন্য এই আন্দোলনকারীদেরকে তাদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে।
আরে আরে তৃতীয় পক্ষের কি আছে বাংলাদেশে?
এবং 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 জনাব খালিদ মাহমুদ চৌধুরী, তিনি খালিদ মাহমুদ একটু বলে আমার প্রশ্ন নিতে হবে।
সাগর ভাই, বাংলাদেশে
খালিদ মাহমুদ চৌধুরী তিনি নৌ পরিবহন প্রতিমন্ত্রী, তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে আন্দোলনকারীরা বিশেষ করে জামাত এবং বিএনপি, বিএনপির নেতাকর্মীরা পুলিশের পোশাক পরে আন্দোলনকারীদের উপর হামলা করে এত মানুষকে হত্যা করেছে। এটা প্রমাণ
সাগর ভাই, বাংলাদেশে তৃতীয় কোনো পক্ষ নাই। বাংলাদেশে এখন পক্ষ দুইটা, একটা হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, আর একটা হচ্ছে বাংলাদেশের নব্বই নিরানব্বই পার্সেন্ট মানুষ এই আওয়ামী লীগের বিরুদ্ধে। এটা হচ্ছে দ্বিতীয় পক্ষ। There is no third party in Bangladesh. Don't say again. বাংলাদেশকে আজকের এই বিভাজন করে আপনারা দেশটাকে তলিয়ে দিচ্ছেন, ধ্বংস করে দিচ্ছেন।
কোন তৃতীয় পক্ষ নাই। সবাই শেখ হাসিনার কাছ থেকে মুক্তি চায়, ফ্যাসিবাদের কাছ থেকে মুক্তি চায়। এদেশে আর কোনো মানুষ নাই, সবাই এখন হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছে। অতএব তৃতীয় পক্ষ বলবেন না। খালেদ মাহমুদ যেটা বলেছে যথার্থই বলেছে। খালেদ মাহমুদের বক্তব্য হচ্ছে এই, তিনি বলেছেন পুলিশের পোশাক পরে দুষ্কৃতিকারীরা হামলা করেছে। আমরাও এই কথা বারবার বলেছি, দুষ্কৃতিকারী বাংলাদেশে হচ্ছে ছাত্রলীগ, টেন্ডারবাজ লীগ, ধর্ষণ লীগ, মাফিয়া লীগ, হাসিনা লীগ। তারা আজকের পুলিশের পোশাক পরে আমার ভাইদের উপরে গুলি করছে। সাগর ভাই, আপনি যদি গুলির চিত্রগুলো দেখেন, প্রত্যেকটা গুলি মনে হচ্ছে আসিফ কাজী ভাইদের সন্তানরা এসে এই জায়গায় গুলি করছে। ওনাদের ঔরাসদার সন্তান না আসলেও ওনাদের আজকের রুহানি সন্তানরা, ওই ছাত্রলীগের আওয়ামী লীগের গুন্ডারা তারপরে এখানে এসে আওয়ামী লীগের হামলা করেছে। আপনি দেখেন না সাগর ভাই? আপনি যদি বুকের পাঠা থাকে, সাহস থাকে, তাহলে আপনি ইন্টারনেট বন্ধ করলেন কেন? আপনার বুকের সাহস থাকলে, সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ থাকলে আপনি একটা জেলখানা নিয়ন্ত্রণ করতে পারেন না কেন? তার মানে হচ্ছে পরিকল্পিতভাবে জেলখানায় হামলা আওয়ামী লীগ করেছে। আপনি কি এত বোকা পেয়েছেন আমাকে যে আপনি যা বলবেন তাই? বাংলাদেশের সর্বোচ্চ সিকিউরিটি যেখানে মেনটেন করা হয়, that is name call জেলখানা।
কিন্তু আওয়ামী লীগ নিজেরা নিজেরা কেন হামলা করবে নিজেদের এই
আপনি বুঝতেছেন না কেন? এক হাজার লাশ এই রক্তের সামনে আওয়ামী লীগ ভেসে যাবে। এই রক্ত বাধা দেওয়ার জন্যই আজকের এই জায়গাগুলোতে তারা আক্রমণ করেছে। সাগর ভাই, বুঝতে এত কষ্ট হয় কেন আপনাদের? সমগ্র রক্তের উপরে এই রক্তগুলো আগুনের কুণ্ডলিপি হয়ে জ্বলে উঠবে, প্রজ্বলিত হবে, বাংলার সমগ্র মানুষকে ঐক্যবদ্ধ করবে। সেইটা আওয়ামী লীগ বাধাপ্রাপ্ত করার জন্যই আজকের এই সমগ্র জায়গায় পরিকল্পিতভাবে এই কাজ করেছে। আপনার কি মনে হয় যে এত সস্তা
না পরিকল্পিত কাজ করে তাদের তারা কি করতে চাচ্ছে বলে মনে করেন?
তাদের কাছে সাকসেস? তারা তো পরিকল্পিত উপায়ে আপনার মতো একজন মিডিয়া ম্যান থতলাইয়া থতলাইয়া বলছেন দুইশো কিংবা আড়াইশো, কারো কারো কথায় এক হাজার হতেও পারে। এই যে হতেও পারে, এই হতেও পারেটাই আওয়ামী লীগ আজকের পরিকল্পনার অংশ হিসেবে করেছে। আর যদি মিডিয়া থাকতো, আর যদি এই সত্য কথা থাকতো, তাহলে এতক্ষণে এক হাজার না পাঁচ হাজার লাশ গুম করেছে না সাগরে ভাসিয়ে দিয়েছে, সকলের কাছে থাকতো। ওই লাশের দুর্গন্ধে, ওই লাশের রক্তের কারণে ফেসিবাদের পতন হতো, সে কারণেই এটা করেছে। আপনি কেন বুঝছেন না সাগর ভাই?
হুম।
আপনাদেরকে আর বুঝানো যাবে না। এই হচ্ছে বাংলাদেশ। আজকে আপনাকে এই মুহূর্তে দেখাচ্ছি, আপনি দেখেন বাংলাদেশের এই যে দুইটা ছেলে দেখেন, আসিফ কাজী ভাই তো খুব সুন্দর ছেলে সন্তানের পক্ষে দাঁড়ালেন। লজ্জা হওয়া উচিত কাজী ভাই, শরম হওয়া উচিত। এই দুইটা ছেলে হচ্ছে আন্দোলনের নেতা। আজকের তাদের সামনে অঙ্গ প্রত্যঙ্গ আজকের কি বলে মানে তাদের প্যান্ট পর্যন্ত পড়তে দেয় নাই। শরম নাই, বেহায়ার দল।
একটা মানুষকে অ্যারেস্ট করতে গিয়েছে, অ্যারেস্ট তো করে নাই, তাকে তুলে নিয়ে গিয়েছে।
জি,
তার বোন বলেছে গতকালকে থেকে তাদের ওই হসপিটালে ইন্টারনেট বন্ধ করেছে, গোয়েন্দারা বসে রেখেছে, আজকের তাকে তুলে নিয়েছে, প্যান্ট পর্যন্ত পরতে দেয় নাই। তার মানে ল্যাংটা একটা ছাত্র সমাজের নেতাকে এই ধরনের বেইজ্জতি করে আপনি অ্যারেস্ট করতে চান কিংবা গায়েব করতে চান, এদেশের মানুষ সেটা করবে না। সাগর ভাই, আপনাকে একটা কথা বলি, না না ধন্যবাদ দিয়েন না, আমাকে ধন্যবাদ দিয়েন না, আরো দু এক মিনিট কথা বলতে, আচ্ছা এক মিনিট, এক মিনিট বলতে, এক মিনিট, এইটা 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 শেষ করি, এইটা এইটা একটু শেষ করি।
আপনাকে ধন্যবাদ। জি, না, দু এক মিনিট আপনার তাদের তাদের সম্পর্কে কোনো প্রশ্ন আছে কিনা আমি নিয়ে নেই, আপনার পর্ব শেষ।
নাহিদ এবং আসিফকে আজকের এই
ভিপি নুরুল হক নূরের উপরে চলছে অমানসিক নির্যাতন, যে কোনো মুহূর্তে নুরুল হক নূর মারা যেতে পারেন বলে মন্তব্য করেছেন তার বাবা। তার বাবা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, কারণ এই ভিপি নুরুল হক নূরকে যেভাবে আজকের কোর্টের বারান্দায় উপস্থিত করা হয়েছে তা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ দেখে সহ্য করতে পারবে না। আজকের এই মুহূর্তের তার নিউজ হচ্ছে তাকে রশিতে বেঁধে তারপরে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। সাধারণ ছাত্রদের প্রাণ প্রিয় হৃদয়ের স্পন্দন ভিপি নুরুল হক নূরকে আপনারা দেখেন তার শরীরের অবস্থা, তিনি পুলিশের কাঁধে ভর করে পর্যন্ত তিনি আসতে পারছেন না। আজকে যখন কোর্টে হাজির করা হচ্ছে তখনও তার পিছন দিয়ে লাথি মারা হচ্ছে, ঘুষি মারা হচ্ছে। গত পাঁচ দিন পর্যন্ত নাকি ভিপি নুরুল হক নূরকে রশিতে বেঁধে রেখে তারপরে রিমান্ডে নির্যাতন চালিয়েছে এই ফেসিবাদ, অগণতান্ত্রিক অসভ্য জাহেল এই সরকার। একজন ছাত্রনেতাকে যেই শেখ হাসিনা ভয় পায়, তিনি বাংলাদেশের ফেসিস্ট নয়, তিনি বাংলাদেশের এই যে আপনারা বলছেন জুলুমকারী নয়, আমি মনে করি তিনি বাংলাদেশের মানুষের জন্য একটি জাহান্নামের নিদর্শন ছাড়া আর কিছুই নয়। তার কোনো লকব দেওয়ার মতো আর কোনো লকব এখন আর বাকি নাই। আপনার ছেলের বয়সী, নাতির বয়সী সন্তানকে নিয়ে আপনি গণতন্ত্র চর্চা করতে পারেন না বলে আজকে জুলুম করে, অত্যাচার করে নির্যাতন করছেন। আপনার বিবেকে একটু বাঁধল না যে এই সকল ছেলেরা রাজনীতি করে আজকের এখানে উঠে এসেছে, ছাত্রদের কল্যাণে গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করে তারপরে মানুষের কাছে উঠে এসেছে, বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছে, কত শতবার মাইর খেয়েছে এই ছেলেটি, আর সেই ছেলেটিকে আজও আপনার পোষ্য পুলিশ বাহিনী মারতে দ্বিধাবোধ করলো না। আপনি কতটা নির্মম, কতটা নির্যাতনকারী হতে পারেন আপনি শেখ হাসিনা, ভেবে দেখেছেন? নুরুল হক নূর হাঁটতে পারছে না, তার কোনো তাকানোর অবস্থা নাই। এই যে মাথা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে নুরুল হক নূর। কতটা নির্যাতন নিপীড়ন এই শেখ হাসিনা করতে পারে সেটা আজকের এই নূরের ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন। একদম হুবহু এই একই কায়দায় এর চেয়েও বেশি জুলুম করেছিল, অত্যাচার করেছিল আমাদের বিএনপির চেয়ারপারসনের সন্তান, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপরে।
তারা কি জুলুম তারা করছে। আজ সমগ্র রাজনীতিবিদদের উপরে একই কায়দায় তারা নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। ছবির দিকে তাকা যাচ্ছে না, বিভৎসতা দেখাই যাচ্ছে না। আজকে নুরুল হক নূরকে যখন তারা নির্যাতন করছে তখন বলছে রাজনীতি কাহাকে বলে তোদেরকে এখন শিখিয়ে দেব। তুই কেন গত নির্বাচনে আছিসনি, কেন তুই নির্বাচনে অংশগ্রহণ করো নাই, তোকে ভালো সুযোগ করে দিয়েছি, গত পাঁচ বছরে তোকে আমরা অ্যারেস্ট করি নাই, কিন্তু তুই নির্বাচনে যে আসলি না, এই কারণে আজকে তোকে ঝুলিয়ে পিটিয়ে মেরে ফেলবো। এই দেশের আইন আদালত আছে, আপনারা রিমান্ড মঞ্জুর করেন, আর রিমান্ডে নিয়ে আজকের প্রত্যেকটি মানুষকে পঙ্গু করে ছেড়ে দেওয়া হচ্ছে, তাদের জীবনের শেষ মানে শেষ করে দেওয়া হচ্ছে। একজন বাবা কতটা আক্ষেপ করলে বলতে পারে যে আমার সন্তানকে মনে হয় আর বাঁচবে না। বলছে, বাবা বলছে, সাক্ষাৎকার দেখুন, বাবা বলছে আমার ছেলে কথা বলতে পারছে না, ওর যদি হায়াত না থাকে আর মনে হয় সুযোগ নাই, আল্লাহ যদি কেউ ওকে দীর্ঘ হায়াত দেয় হয়তো বাঁচবে, কিন্তু যে পরিমাণ নির্যাতন করেছে এই নির্যাতনে বাঁচার সুযোগ নাই, বলছে তার বাবা। পাঁচ দিন পর্যন্ত তার উপরে টর্চার করা হয়েছে, রশি দিয়ে বাঁধা হয়েছে, মারা হয়েছে, সমগ্র গিরায় গিরায় মেরেছে, গায়ে গায়ে মেরেছে, হাতে হাতে মেরেছে, পিঠে মেরেছে, ওর গোপন বিভিন্ন জায়গায় তারা নাকি টর্চার করেছে। আমি তীব্র নিন্দা জানাই, বাংলাদেশের মানুষকে উদাত্ত আহ্বান জানাই, ঝাঁপিয়ে পড়ুন, কথা বলুন। একজন রাজনীতিবিদ সে যে দলের হোক যে মতের হোক, আপনার আদর্শের নাই হতে পারে, কিন্তু আপনার চোখের সামনে তাকে জুলুম অত্যাচার করে নির্যাতন করে শেষ করে দিবে, এটা সহ্য করা যায় না। ভিপি নুরুল হক নূরের অপরাধ কি? একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই বলে তার রাজনীতি করার অধিকার নেই, তাই বলে তার পড়াশোনা করার অধিকার নেই, তাই বলে তার রাষ্ট্র সংস্কার করার অধিকার নেই। আমি বারবার সবসময় এই তারুণ্যের পক্ষে এ কারণেই দাঁড়িয়েছি যে তরুণরা ধ্বংস হয়ে গেলে স্বাধীনতার সর্বশেষ ঠিকানা ধ্বংস হয়ে যাবে। এই ভিপি নূরদেরকে ধ্বংস করতে পারলে বাংলাদেশের আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে সুবিধা হয়। ওরা যদি স্বার্থবাদী রাজনীতি করত তাহলে এই সংসদে কত আবাল তাবাল আছে যাদের কোনো ব্যক্তিত্ব নাই, সামাজিক কোনো মূল্য নেই, তারাও সংসদ সদস্য হিসাবে ঢুকেছে। কিন্তু এই ভিপি নূরেরা সবকিছুকে লাথি মেরে তারপরে দেশবাসীর পক্ষে দাঁড়িয়েছে। আজ তার এই করুণ দৃশ্য আমি মেনে নিতে পারি না। এই করুণ দৃশ্য আপনারা মেনে নিতে পারবেন না। আপনার সন্তান ভিপি নূর, আপনার ভাই ভিপি নূর, আপনার পরম আত্মীয় ভিপি নূর, প্রিয় দেশবাসী, সময় এসেছে কথা বলার। এই নির্যাতনের বর্ণনা আমি আমি কখনো ভাবিনি এতটা অমানবিক, অমানসিক নির্যাতন করতে পারে। নূরের উপরেও চালাবে এরকম নির্যাতন। ওরা তো বাংলাদেশের কোনো সর্ববৃহৎ কোনো দল না, মাত্র গজিয়ে ওঠা ছোট্ট দল। এই দলটাকেও আপনি সহ্য করতে পারলেন না, এই দলটাকেও আপনি ধ্বংস করে দেওয়ার জন্য আপনি উঠে পড়ে লাগতেই হবে। নির্বাচনের আগ থেকেই দলটাকে ধ্বংস করতে চেয়েছেন, দলটাকে ভেঙে চুরে চুরমার করানোর সব ব্যবস্থা করেছেন। তারপরে নির্বাচনে নেওয়ার আগে আপনারা তাদেরকে কি বলে নিবন্ধন পাওয়ার পর্যন্ত যোগ্য ছিল তা দেন নাই। এখন আবার এই দলের নুরুরা আপনার কথা কেন শুনল না, সেজন্য রিমান্ডে নিয়ে অত্যাচার। এই নূরের যদি কিছু হয় তাহলে বাংলাদেশের সমগ্র মানুষকে নূরকে রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। ফেসিবাদের মুখোশ উন্মোচনের জন্য সমগ্র মানুষকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি আওয়ামী লীগকে স্পষ্ট করে বলতে চাই, যদি গণতন্ত্রের বিন্দুমাত্র জ্ঞান থাকে, শুভবুদ্ধির উদয় হয়, এখনো ছাত্র নির্যাতন বন্ধ করো, এখনো শিক্ষার্থী নির্যাতন বন্ধ করো, এখনো রাজনীতিবিদদের উপরে আক্রমণ বন্ধ করো। কতটা লোমহর্ষক, কতটা অমানবিক, কতটা অপদার্থ হলে রাজনীতি করতে এসেছো, পারলে রাজনীতি করো, সামনাসামনি রাজনীতি করো। নূরের মতো বাচ্চা ছেলে যে এখন পর্যন্ত আমার ধারণা পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে কিনা, আমাদের সমসাময়িক সেই বয়সের একজন নাগরিককে তুমি আজকের বাংলাদেশে ভয় পাচ্ছ, কিসের রাজনীতি করছো তাহলে? আমি তো মনে করি আওয়ামী লীগের সমগ্র রাজনৈতিক গৌরব ধ্বংস হয়ে গিয়েছে আরো বহু আগে, আর এখন তাদের প্রতিদ্বন্দ্বী বানিয়ে ফেলছে তারা কাদেরকে? শিবিরকে, নূরকে। আহ, এত ভয় কিসের তোমাদের? যদি তোমরা জনগণেরই সরকার হও তাহলে জনগণের সাথে মোকাবেলা করো সামনে এসে। অস্ত্রবাজি করে, রিমান্ডে নিয়ে মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে কখনোই কেউ কোনোদিন পৃথিবীর ইতিহাসে টিকতে পারে নাই, তোমরাও পারবে না ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের সমগ্র নাগরিকদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, ভিপি নুরুল হক নূর আমার কেউ নয়, আত্মীয় নয়, স্বজন নয়, কিন্তু আমার পরমাত্মীয়, কারণ আমি রাজনীতি করি। আমি রাজনীতি করি, আমার একটি আদর্শ হচ্ছে, আমার রাজনৈতিক যে আদর্শের হোক, কোনো ভাইকে আমি অন্যায়ের কাছে মাথা নত করতে দিব না, তাদেরকে অন্যায়ের কাছে শেষ হতে দিতে দেব না, বিলীন হতে দেব না। সে কারণেই আমি নূরের পক্ষে দাঁড়িয়েছি।
এই নূররা যতদিন আদর্শ নিয়ে থাকবে, জনগণের আদর্শ প্রচার করবে, রাষ্ট্রকে সার্বভৌমত্ব রক্ষার জন্য চেষ্টা করবে, ততদিন এই নূরদের সাথে আমি আছি, আপনারাও থাকবেন। প্রিয় ভাইরা, আওয়াজ তুলুন। নূরের উপরে এই নির্যাতনের, নিপীড়নের, স্টিমরোলারের তথ্য দেশে বিদেশে সমগ্র জায়গায় পৌঁছে দিন। দ্রুত আপনারা ভিডিও শেয়ার করে জনগণকে জানিয়ে দিন।
নূরের। কি সেই তথ্য জানাচ্ছেন শাহাদাত রিফাত।
ষোলো থেকে বিশ জুলাই, মাত্র চার দিন কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন রক্তক্ষয়ী সংঘাতে রূপ নেয়। কোটা আন্দোলনকে পুঁজি করে দেশজুড়ে তাণ্ডব আর নৈরাজ্য চালায় দুর্বৃত্তরা। টার্গেট করে একের পর এক হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট করা হয় সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায়, যা ছাড়িয়ে গেছে স্মরণকালের সব রেকর্ড। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি দেশের বেশ কয়েকটি জেলায় মোতায়েন করা হয় বিজিবি। তারপরও কোনোভাবেই থামানো যাচ্ছিল না হামলা ও অগ্নিসংযোগ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। এতে অনেক প্রাণহানির ঘটনাও ঘটে। নিহত হয় পুলিশ, সাংবাদিক, শিক্ষার্থী সহ অনেক সাধারণ মানুষ। বাধ্য হয়ে সরকার কারফিউ জারি করে, মোতায়েন করা হয় সেনাবাহিনী। এরপরেই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। দৃশ্যমান হতে থাকে কোটা আন্দোলনের নামে দুর্বৃত্তদের তাণ্ডবের নানা চিত্র। সামনে আসতে শুরু করেছে ঘটনার পেছনের অনেক কারণও। গ্রেফতার করা হয়েছে হামলায় জড়িত অনেককেই। এর মধ্যে গ্রেফতার হওয়া গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল ইসলাম নূরেরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। জানা যায়, আন্দোলনের নামে সরকার পতনের জন্য নূরের সঙ্গে আলোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলম।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
মূলত গেল আঠারো জুলাই রাত দশটায় মোবাইল ফোন এবং মেসেজে এ বিষয়ে আলোচনা করেন তারা। এ সময় সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়। সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানায় করা মামলায় এক প্রতিবেদনে মামলার তদন্ত কর্মকর্তা ও ডিবি পুলিশের ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া এই তথ্য জানান।
রিমান্ডে নূরকে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে তদন্ত কর্মকর্তা প্রতিবেদনে উল্লেখ করেন, জিজ্ঞাসাবাদকালে আসামি জানান, গত পাঁচ জুন সরকারি চাকরিতে কোটা সংক্রান্ত আদালতের রায়ের পর থেকে সে তার ঘনিষ্ঠ নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আসিফ মাহমুদ, আক্তার হোসেন এবং আহনাফদের সঙ্গে যোগাযোগ করেন। পরে আঠারো জুলাই রাত দশটায় নাহিদ ইসলাম এবং সারজিস আলমের সঙ্গে মোবাইল ফোনে এবং মেসেজে সরকারি চাকরিতে কোটা সংস্কার এবং বর্তমান সরকারকে পতন করার জন্য তাদের মধ্যে আলোচনা হয়। এছাড়া প্রতিবেদনে আরও বলা হয়, আলোচনার এক পর্যায়ে নূরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলম দাবিগুলো মেসেজ করে লিখে দিতে বলেন। পরে নূর শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, ইন্টারনেট সচল করা, ছাত্রলীগ যুবলীগের জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার করা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ সরকারের পদত্যাগ ইত্যাদি দাবি লিখে দেন। এদিকে ছাব্বিশ জুলাই পাঁচ দিনের রিমান্ড শেষে নুরুল হক নূরকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। অন্যদিকে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। তবে উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমদ জামিন নামঞ্জুর করে নুরুল হক নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত একুশ জুলাই।
ডক্টর ফয়জুল হকের কথাগুলো শুনেছেন, কথাগুলো শুনে বুঝতে পেরেছেন ভিপি নূরকে আসলে কি করা হচ্ছে, কতটা নির্যাতন করলে পাঁচ দিনের ভিতরে একটা মানুষের এরকম অবস্থা হয়। তো ভিপি নূরকে নির্যাতন কেন করা হচ্ছে সেগুলো আপনারা জেনেছেন। তিনি নাকি বৈষম্য ছাত্র আন্দোলনের যেসব নেতা তাদেরকে উস্কানি দিয়েছেন, তাদেরকে সরকার পতনের আন্দোলনে ডাক দিয়ে ঘোষণা তিনি পরামর্শ দিয়েছেন। এসব সমস্ত অভিযোগেই তার বিরুদ্ধে এই কাজগুলো করা হয়েছে। আসলে এটা কতটুকু সত্য সেটা আসলে আমরা জানি না। জয়প্রিয় দর্শক, ভিপি নূরের অবস্থা দেখে আসলে আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।